আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এসএসসি 2025-এর জন্য বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ কমন সাজেশন দিব। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বই মোট পরিচ্ছেদ রয়েছে 43টি। প্রত্যেকটি পরিচ্ছেদ থেকে 10টি করে এমসিকিউ, মোট 430টি এমসিকিউ দিব। দেখো, তোমাদের প্রথম পরিচ্ছেদটা হচ্ছে পরিচ্ছেদ 1-এ রয়েছে ভাষা ও বাংলা ভাষা। সেখান থেকে আমি 10টি এমসিকিউ নিয়েছি। প্রথম এমসিকিউটা হলো ভাষার প্রধান উপাদান কোনটি? ভাষার প্রধান উপাদান হলো ধ্বনি। বাংলা ভাষার মূল উৎস কোনটি? ভাষার প্রধান উপাদান বাংলা ভাষার মূল উৎস কোনটি? এগুলো সবগুলো ভালো করে দেখে দেখে পড়বি। ইন্দো ইউরোপীয়। 3 নম্বরে রয়েছে বাংলা ভাষা কোন ভাষা পরিবারের অন্তর্ভুক্ত? বাংলা ভাষা হচ্ছে ইন্দো আর্য ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। 4-এ রয়েছে বাংলা ভাষার সর্বপ্রথম ব্যাকরণ কে রচনা করেছেন? 5 নম্বরে রয়েছে বাংলা ভাষার বিকাশে কোন লিপির অবদান সবচেয়ে বেশি? দেখো, 6 নম্বরে রয়েছে বাংলা ভাষার প্রথম ছাপানো বই কোনটি? বাংলা ভাষার প্রথম ছাপানো বই, বইয়ের কথা বলছে তাহলে কথোপকথন। বাংলা ভাষার প্রথম সাহিত্য নিদর্শন কোনটি? তা হলো চর্যাপদ। সাহিত্য নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা ভাষার আধুনিক যুগের সূচনা হয় কোন শতকে? আধুনিক যুগের সূচনা হয় 1800 শতকে। বাংলা ভাষার আদি রূপ কোনটি? বাংলা ভাষার আদি রূপ হচ্ছে অপভ্রংশ। বাংলা ভাষার মান ভাষার ভিত্তি কোন অঞ্চলের ভাষা? তা হলো নদিয়ার বাংলা। দেখো, এখান থেকে আমি মোট 10টি এমসিকিউ নিয়েছি। পরিচ্ছেদ 2, পরিচ্ছেদ 2 রয়েছে বাংলা ব্যাকরণ। এখান থেকে আমি 10টি এমসিকিউ নিয়েছি। দেখো, এমসিকিউটা হচ্ছে ব্যাকরণ শব্দের অর্থ কি? ব্যাকরণ শব্দের অর্থ হলো ভাষার নিয়ম। 2 নম্বরে রয়েছে বাংলা ভাষা, বাংলা ভাষায় কয় প্রকার শব্দ রয়েছে? বাংলা ভাষায় 6 প্রকারের শব্দ রয়েছে। তিনে রয়েছে নিচের কোনটি বাংলা ভাষার শব্দ বিভাজনের প্রকরণ নয়? তা হলো দ্বিরুক্ত। 4-এ রয়েছে যে বিশেষ্য পদ দ্বারা কোন ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে কি বলে? তাকে ব্যক্তিবাচক বিশেষ্য বলে। 5 নম্বরে রয়েছে খেলা শব্দটি কোন ধরনের বিশেষ্য? খেলা কোন ধরনের বিশেষ্য? খেলা হলো কর্মবাচক বিশেষ্য। 6 নম্বরে রয়েছে রাতের পরে দিন আসে, এখানে রাতের কোন কারক? রাত হচ্ছে সম্বন্ধ কারক। 7-এ রয়েছে সে বই পড়ছে, এখানে সে কোন সর্বনাম? সে হচ্ছে ব্যক্তি সর্বনাম। 8-এ রয়েছে আমি জানি তুমি সফল হবে, এখানে কতটি বাক্য অংশ আছে? আমি জানি তুমি সফল হবে, এই বাক্যে দুটি বাক্য অংশ আছে, দুটি বাক্য অংশ আছে। 9 নম্বর রয়েছে নিচের কোনটি শুদ্ধ বাক্য? আমি তোমাকে বইটি দেব, আমি তোমাকে বইটি দেব, এটা হচ্ছে শুদ্ধ বাক্য। 10-এ রয়েছে সে দ্রুত দৌড়ায়, এখানে দ্রুত কোন পদ? দ্রুত হচ্ছে ক্রিয়া বিশেষণ। এবার পরিচ্ছেদ 3 দেখো।
দেখো, পরিচ্ছেদ 3-এ রয়েছে ভাষার রীতি ও বিভাজন। পরিচ্ছেদ 3 থেকে আমরা 10টি নিয়েছি এমসিকিউ। দেখো, বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি হচ্ছে দুইটি, সাধু ও চলিত। বাংলা ভাষার রীতি কয়টি? দুইটি। কি কি? সাধু ও চলিত। 2 নম্বরে রয়েছে বাংলা ভাষার প্রাচীনতম রীতি কোনটি? বাংলা ভাষার প্রাচীনতম রীতি হচ্ছে সাধু রীতি। সাধু ভাষার মূল বৈশিষ্ট্য কি? সাধু ভাষার মূল বৈশিষ্ট্য হচ্ছে গুরু গম্ভীর ও দীর্ঘাকৃতি। 4-এ রয়েছে চলিত ভাষার মূল বৈশিষ্ট্য কি? চলিত ভাষার মূল বৈশিষ্ট্য হচ্ছে সহজ ও সংক্ষিপ্ত। রয়েছে বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? তা হলো প্রমথ চৌধুরী। 6 নম্বরে রয়েছে চর্যাপদের ভাষাকে কোন রীতি বলে? চর্যাপদের ভাষাকে কোন রীতি বলা হয়? প্রাচীন বাংলা। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য কোন পদে দেখা যায়? সর্বনাম ও ক্রিয়া। নিচের কোন বাক্যটি সাধু ভাষার লেখা? তা হলো আমি তোমারে বলিয়াছি। আমি তোমারে বলিয়াছি, এটি সাধু ভাষার লেখা। বাংলা ভাষার কয়টি প্রধান উপভাষা রয়েছে? বাংলা ভাষার কয়টি প্রধান উপভাষা রয়েছে? 4টি উপভাষা রয়েছে। সেগুলো কি কি? তা হলো রাঢ়ী, পূর্বী, বরেন্দ্রী, কামরূপী। চলিত ভাষার প্রভাবে কোনটি বেশি পরিবর্তিত হয়েছে? তা হলো সর্বনাম ও ক্রিয়া। এখান থেকেও 10টি কোয়েশ্চেন নেওয়া হয়েছে। পরিচ্ছেদ 4। পরিচ্ছেদ 4-এ রয়েছে বাকযন্ত্র। বাকযন্ত্র থেকে আমি কোয়েশ্চেন নিয়েছি 10টি। 1 নম্বরে রয়েছে বাকযন্ত্র শব্দের অর্থ কি? তা হলো কথা বলার যন্ত্র। বাক উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বাক উপসর্গটি বাক, বাক কথা। বাকযন্ত্র কোন ধরনের শব্দ? তৎসম শব্দ। নিম্নলিখিত কোনটি বাকযন্ত্রের উদাহরণ? তা হলো কণ্ঠস্বর। কণ্ঠস্বর। 5 নম্বর রয়েছে বাকযন্ত্র কোনটির সঙ্গে সম্পর্কিত? বাকযন্ত্র উচ্চারণের সাথে সম্পর্কিত। বাকযন্ত্রের প্রধান অংশ কোনটি? হলো জিহ্বা। জিহ্বা। বাকযন্ত্রের সাহায্যে কোন কাজটি করা হয়? বাকযন্ত্রের সাহায্যে গান গাওয়া হয়। কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয় হৃৎপিণ্ড, ফুসফুস, স্বরযন্ত্র, কণ্ঠনালী, এই তিনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। কি কি? ফুসফুস, স্বরযন্ত্র, কণ্ঠনালী। এখান থেকে একসাথে 4টি কোয়েশ্চেন তোমাদের হয়ে গেল। শিখলাম বাকযন্ত্র বিকল হলে কি হবে? বাকযন্ত্র বিকল হলে কথা বলা যায় না। বাংলা ভাষার বাক উপসর্গের অর্থ কি? বাংলা ভাষার বাক উপসর্গের অর্থ হলো কথা। আজকে ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।